উনিশশো বারো সাল, মানুষের তৈরি সবচেয়ে বড় ও শক্তিশালী জাহাজ Titanic. মানুষ বলেছিল এই জাহাজ কখনো ডুববে না, কিন্তু আল্লাহ ছাড়া কি কিছুই অডুব্য? চোদ্দই এপ্রিল গভীর রাতে Titanic একটি বিশাল আইসবার্গে ধাক্কা খায়। জাহাজের নিচের অংশে ফাটল ধরে, একের পর এক কামরায় পানি ঢুকতে শুরু করে। জাহাজে আধুনিক প্রযুক্তি ছিল, কিন্তু পর্যাপ্ত লাইফ বোট ছিল না। আগেই বরফের সতর্কবার্তা এসেছিল, কিন্তু তা উপেক্ষা করা হয়েছিল। মানুষ ভেবেছিল আমাদের জ্ঞান আছে, শক্তি আছে, আমরা সব পারি, কিন্তু তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। সূরা আল নাহাল আয়াত তেইশ। ইতিহাস আমাদের আগেও এই শিক্ষা দিয়েছে। ফেরাউন বলেছিল, আমি সর্বশক্তিমান। আদ ও সামুদ অহংকার করেছিল। পরিণাম।